বন্ধুরা, এখন আমি আছি সারাবুড়ি স্টেশনে, ট্রেনের অপেক্ষায় বসে আছি। দুইটা পঞ্চান্নতে ট্রেন ব্যাংককের উদ্দেশ্যে। কত নিচ্ছে আপনাদেরকে দেখাই ভাড়া। এই যে আমার ট্রেনের টিকিট, চল্লিশ বাত নিছে। এখানে লেখা আছে নাকি চল্লিশ বাত, লেখা নেই, কিন্তু মাত্র চল্লিশ বাত নিছে। তা দেখি অপেক্ষা করি, অপেক্ষা করতে ভালো লাগতেছে, কারণ পরিবেশ খুবই ঠান্ডা। আগেই তো বললাম যে খুবই সুন্দর একটা ছিমছাম স্টেশন, অপেক্ষা করতে ভালো লাগে। সবাই গল্প করতেছে, সবাই সবাইয়ের মতন। আসলে থাইল্যান্ডের প্রত্যেকটা জায়গা আমি কি বলবো, মানে যেখানেই গেছি আজ পর্যন্ত সবগুলো আসলে এক একটা এক এক রকমের, এক একটা আসলে এক এক রকমের জন্য বিখ্যাত, এক একটার এক এক রকমের আপনার আহ কি বলে, এক একটা এক এক রকমের, মানে তার বিবরণ দেওয়া সম্ভব না। আসলে মানুষ তো আর একরকম হয় না, দেশগুলো মানে প্রভিন্সগুলো এক একটা এক এক রকমের, এক এক রকমের ই কালচার, এক এক কালচারও না সরি, এক এক রকমের মানে একটা সৌন্দর্য যেটাকে বলে, এক এক রকমের সৌন্দর্য, ঠিক আছে। তা চিন্তা করতেছি কখন, চিন্তা করতেছি যে ইচ্ছা ছিল লোপবুরি যাব, কিন্তু লোপবুরি আরও এক ঘন্টা আধা আধা ঘন্টা বেশি লাগার কথা ছিল, ওই জন্য লোপবুরি আর যাইনি, ঠিক আছে। আর লোপবুরি গেলে তো মিনিমাম এক ঘন্টা ঘোরা লাগতো, কারণ লোপবুরি স্টেশনের পাশেই হইলো আপনার এটারে কি বলে, এটারে আমাদের যে মেইন সেন্টার, সিটি সেন্টার বা সেন্টার যেটাকে বলে, ঠিক আছে। যাই হোক, লোপবুরি না গেলে কি সামনের বার যাবো। লোকাল খাবার, স্যান্ডউইচ একুশ বাত না কত বাত, স্যান্ডউইচ আপনার লেখা নাই, কিন্তু সস্তায় হবে। কেক, স্যান্ডউইচ সব কিছুই আছে। কটা বাজে ঘড়িও দেখতে পারতেছি না, কারণ মোবাইলে ভিডিও করতেছি তো। ট্রেন উইঠা বললে ভালো হইতো। এবার একটা গোপ্রো কিনতেই হবে, গোপ্রো গোপ্রো ছাড়া মানে ভিডিওই করা যায় না। এই ট্রেন, তারপর রাত্রেবেলা ভিডিও করতে গেলে কত সুন্দর সুন্দর মানে নানা রকম ই পাই ভিডিও করার, কিন্তু করতে পারি না এই ক্যামেরার কারণে। স্যামসাং এ ফিফটি দিয়ে কত ভিডিও করা যায়, তাও ওই সেট কেনা আপনার দুই হাজার উনিশে।
দুই হাজার উনিশের সেট দিয়ে যে এতদিন ভিডিও করতেছি তাও অনেক কিছু। ওই পার্ট দিয়ে আপনার এইটা যাবে, এটা যত সম্ভব এখান থেকে বুড়িরাম যাওয়া যায়। বুড়িরাম, আমি যে ট্রেনটা উঠছিলাম এটা লাস্ট যাবে সুরিন। বুড়িরামও থাইল্যান্ডের একটা প্রভিন্স, সুরিনটা প্রভিন্স কিনা আমি ভুলে গেছি, আমি শিওর না। বুড়িরামটা বিখ্যাত কারণ বুড়িরামে একটা ফুটবল টিম আছে যেটার নাম হলো বুড়িরাম ইউনাইটেড, খুব ভালো ফুটবল টিম মানে থাইল্যান্ডের মধ্যে। আর বুড়িরাম হইলে আবার বুড়িরামের সাইডে মনে হয় আপনার ক্যাম্বোডিয়ার বর্ডার, আমি শিওর, ওইটা দেখতে হবে। কই প্রংপেত নামে যেটা একটা বর্ডার আছে। আর এটা হইলো আপনার এই সাইডটা হইলো আপনার এটা কি বলে ব্যাংককে যাওয়ার। অনেক দেখেন সব কিছু একবার গোছানো, পার্সেল সার্ভিস, তারপর ট্রেনের টাইম টেবিল দেওয়া আছে, নানা রকম ইনস্ট্রাকশন দেওয়া থাকে, টয়লেট আছে পরিষ্কার, বসার জায়গা যথেষ্ট সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। বাজে কয়টা? তিনটা ছেচল্লিশ না কত? আমি কি ভুল দেখছি নাকি? আমার তো মনে হইতেছে দুই, সরি দুইটা পঞ্চান্ন তো ছাড়বে, তো এখন কটা বাজে এটাও দেখতে দূরও কারো কাছে জিজ্ঞাসা করা যাবে না। আমার নিজের কাছেই ঘড়ি আছে কিন্তু আমি দেখতে পারতেছি না, কারণ মোবাইলে ভিডিও চলতেছে দেখি কীভাবে। কাজে এরা বক বক করি আর কি করার, কাজ নাই মানে নাই কাজ তো কই কাজ। কালকে রাত্রে এয়ার এশিয়ার জার্নি খুব ভালো লাগলো। এয়ার এশিয়া তো একটু মানে প্রথমে একটু লাগছিল, কারণ যত সম্ভব এটা এয়ার এশিয়াই ছিল, কিন্তু এয়ার এশিয়ার মানে ওই যেটা আমাদের এয়ার এশিয়ার যেটা লোকাল প্লেন লাল থাকে, এয়ার এশিয়ার লোগো থাকে, এটা অন্যই মনে হয়, খারাপ না। তবে আমার কোনো খাবার ছিল না, খিদা লাগছিল, পরে কিনেও নাই, কারণ ওই যে রাইস প্লাস চিকেন কিনতে একশো আশি বাত লাগবে। আমার পকেটে টাকা ছিল কিন্তু বাত ছিল, আমি ঢাকা থেকে ভাত নিয়ে গেছিলাম, ওটা আর কিনি নেই খাবার। পরে ব্যাংকক রাইমা ডনমুয়াং এয়ারপোর্টে দুইটা স্যান্ডউইচ খাইছি কিনা, একটা তিরিশ বাত আর একটা পঁচিশ বাত এরকম নিল। পরে একেবারে হোটেলে গেছি পাঁচটার সময়, পাঁচটার সময় গিয়ে এক ঘুমে দশ সরি এগারোটা। রাতে একটা সিম কিনতে চাইছিলাম, সিম তো কিনতে পাইনি রাত্রে, কারণ অন্য কোম্পানির সিম ওপেন ছিল না, আগেও বলছি তো। ও ওই দেখেন এদের আসলে হোটেল রিসোর্টের অভাব নেই। ওই যে দূরেও একটা ইয়ে আছে হোটেল, দা কি নাম কি, দা হাই রিসোর্ট কি চ্যাম, বললাম না, ওদের প্রত্যেকটা প্রভিন্সে থাকার ব্যবস্থা আছে, প্রত্যেকটা প্রভিন্সে। আহ এই আপনার সানটা যদি খুব সুন্দরভাবে ওঠার, আকাশে যদি মেঘ থাকে, আকাশের অবস্থাটা দেখেন না কি সুন্দর, আবার সুন্দর বাতাস আসতেছে। ব্যাংককে যেমন একটু গরম পাইছিলাম, রাস্তায় নামলে আবার একটা গরম, কিন্তু এখন আবার খুব সুন্দর একটা বাতাস লাগছে। ওই পারে যাবো, যাই দেখি ওই পারে যে ভিডিও করি, কারণ ট্রেন আসতে তো এখনো সময় লাগবে। ওই সাইডে গিয়ে এই সাইডে ট্রেন স্টেশনটা পুরোটা দেখাই, মানে ফ্রন্টেরটা দেখাই। রোদ্রের মধ্যে নামতেছি তো ক্যামেরাটা আবার একটু ছবিটা একটু অন্যরকম হয়ে যেতে পারে ভিডিওটা। এই হইল স্টেশন সারাবুড়ি। ওদের নাম কি হোটেলটার? চ্যান চ্যাম the high resort. স্টেশনে খুব সুন্দর করে গাছ লাগানো থাকে। ও একটা কথা বলতে ভুলে গেছিলাম, দানাঙে একটা জিনিস দেখছিলাম। দানাঙে আমি মানে দেখলাম কি, ওই ওদের নিয়ম হইল পতাকাটা টাঙ্গাইতে হয়। পরে গভর্নমেন্ট গভর্নমেন্টের লোক, সরকারিভাবে লোকের গাড়ি আসলো, আইসা দানাঙের যে ওই হোয়েনের হোয়েন জ্যানসিয়ান টাউন, ওনার যে প্রত্যেকটা বাসা, ওই জায়গায় দেখলাম যে ওরা বলতেছে যে তোমার এই পতাকা টাঙ্গাও, পতাকা টাঙ্গাও। পরে দেখলাম ওদের ই দেখে ই কইরা মানে ওদের ইতে প্রত্যেকটা বাসায় আবার পতাকা টাঙ্গায় ফেলাইছে সাথে সাথে। আজকে সেলফি স্টিকটা নিতেও ভুলে আসছি গেছি। এয়ারপোর্ট থেকে টাইম দেখলাম ঘড়িতে যে আপনার ব্যাংককের ট্রেন মানে বিশ মিনিট সময় আছে, তাড়াতাড়ি এয়ারপোর্ট থেকে নেমে স্টেশনে এসে পড়ছি। নাহলে আর আধা ঘন্টা এক ঘন্টা থাকলে আমি ওই ই করতাম, সেলফি স্টিকটা নিয়ে আসতাম, তাহলে ভিডিও টিডিও করা যেত। এই জন্য লম্বা করে ই করতেছে।
আঙ্কেল ঘুমাইতেছে, কেউ বসে রইছে। আসে আসলে কি ট্রেন স্টেশন কিন্তু একটু অন্যরকম জায়গা। ট্রেন স্টেশনের একটা মায় মায়াই আলাদা। আপনারা লক্ষ্য করবেন যে ঢাকায় কিছু পোলাপাইন আছে, সারাদিন ট্রেন স্টেশনে থাকে, বিচ্ছি বিচ্ছি পোলাপাইন ট্রেনের উপরে থাকে। এটা কিন্তু চরম একটা নেশা, মানে এই ট্রেন কেন্দ্রিক একটা জগৎ ওদের, ট্রেন কেন্দ্রিক জগৎ, মানে এরা ট্রেনের উপরেই সব কিছুই ট্রেনে, মানে ট্রেনে মানে ট্রেনের আশেপাশে না গেলে, ট্রেনের উপরে না উঠলে, ট্রেন স্টেশনে না থাকলে এদের ভাল লাগে না। এদের যতই আপনি বাসায় নিয়ে যান, এইসব অনেক ছেলেমেয়ে আমি দেখছি ভিডিও, বাবা মা নিয়ে গেছে বাসায়, কিন্তু কাজ হয়নি, আবার পরে রেল স্টেশনে এসে পড়ছে। বললাম না, অন্য একটা জগৎ, রেলের একটা জগৎই অন্য, ভিন্ন একটা জগৎ। আরে বাবা, এই জায়গা আবার রোদ্র লাগতেছে প্রচুর। না, আমি একটু নিচে এই সাইডে বাসাগুলো দেখেন, কাঠের বাসা। থাইল্যান্ডের ভিলেজ সাইডে আবার এই টাইপের বাসা থাকে। মোটামুটি থাইল্যান্ডের প্রত্যেকটা প্রভিন্সেই আপনার, আমরা যেমন বলি পাঠাও, উবার, ওদের তো আছে গ্রাব, বোল্ট। বোল্টটা মূলত হোন্ডার জন্য, লোক ভর্তি, অথবা এই লোকালভাবেই ভাড়া নেওয়া যায়, অ্যাপস ইউজ না কইরা এই বসে থাকে সবসময় ওনারা। এবং এদিকে ভাড়া সস্তা, ব্যাংককের চেয়ে মোটামুটি সস্তা, মানে কোনো জায়গা থেকে কোনো জায়গায় যাওয়ার জন্য। ব্যাংককে একটু বেশি, পাতায়া তো মোটামুটি একটু বেশি, কারণ যে জায়গায় লোক বেশি, ট্যুরিস্ট বেশি, ওই জায়গায় একটু সব কিছুর রেট বেশি থাকে স্বাভাবিকভাবে। তো বন্ধুরা, কি আর আলাপ করা যাবে বলেন। থাইল্যান্ড আসতে আপনারা তো সবসময় যান Pattaya, Phuket, Phi Phi, Krabi, তারপর কোসামুই, কোসামেত, কোপাঙ্গান। আমি আপনাদের কয়েকটা জায়গা সাজেস্ট করি থাইল্যান্ডে যদি আসেন। যদি সমুদ্র যদি সমুদ্রের কাছাকাছি থাকতে চান, মানে সমুদ্র দেখতে চান, তাইলে ভালো হইলো আপনার চুম্পন, তারপর হুয়াহিন, তারপর চ্যাম, আর এটিকে কি বলে, আর মোটামুটি যদি আপনার মায়ানমারের সেটা মানে পাহাড় প্রকৃতি চান, তাইলে আপনি যাইতে পারেন আপনি এটার কি বলে নাম কি এটার ভুলে তো গেলাম, পাই। এই আমার ট্রেন মনে হয় এসে পড়ছে, আমার উঠে যেতে হবে। ব্যাংককের ট্রেন এসে পড়ছে, যত সম্ভব উঠে যেতে হবে। না সরি, ব্যাংককের ট্রেন না, এটা ভুল বলছি, এটা মালবাহী ট্রেন, থাই মালবাহী ট্রেন। গ্যাস অথবা পেট্রোল কিছু একটা হবে তরল জাতীয়। ও যে কথা বলতেছিলাম আপনার, আর যদি ওই প্রকৃতি দেখার ইচ্ছা থাকে, বন জঙ্গল, তাইলে চিয়াংমাই তো অনেকেই যায়, এটাও তো থাইল্যান্ডের সেকেন্ড আর থার্ড টুরিস্ট ডেস্টিনেশন। আপনি যাইতে পারেন চিয়াংমাই থেকে একটা জায়গা আছে পাই নাম, পাই খুবই সুন্দর, পাই যেতে পারেন, খোন খায়ন যাইতে পারেন, খোন খায়ন খুবই সুন্দর জায়গা। আর যদি মেকংয়ের সাইড দিয়ে যান তাহলে ওই যে নাখান ফানম, যেটা আমি বোতাকে বলছি, ওই জায়গায় প্রভিন্সে যেতে পারেন। অনেকগুলো প্রভিন্স তো, চুয়াত্তরটা না সাতাত্তরটা প্রভিন্স, প্রত্যেকটা প্রভিন্স সুন্দর। আমি তো মোটামুটি করে টুকটাক করে এক একটা করে ঘুরতেছি। আমি ট্রিপে আমি একটা দুইটা রেখা দিই, প্রতি ট্রিপে একটা দুইটা এরকম প্রভিন্স ঘুরি আমি, তারপর মোটামুটি যেগুলো কমন জায়গা ওখানে চলে যায়। যাক বাবা, আবার বাতাস আসতেছে। আরে বাবা, কতদিন আগের যে কাঠের এগুলো বসার জায়গা, কি শক্ত কাঠ। এই লোহার এগুলো লাগাইছে মানে করোনার মধ্যে যত সম্ভব, কারণ আগে তো এরকম ছিল না, থাকলেও আমি জানি না, কিন্তু এই তিনজনের মাঝখানে একটা তিনজন বসার, যত সম্ভব তিনজন বসতে পারবেন, এর বেশি না। আমার ট্রেন আসতে পারে, কারণ যেহেতু মনে হয় এই ট্রেনটার পিছনে আছে যত সম্ভব।
সারাবুড়ি, বাম দিকে নংবুয়া আর ডান দিকে ব্যাংপক পিক, ব্যাং সরি ব্যানপক পিক, ব্যানপক পিক। আমি আসলে ট্রেনটার ভিডিও করার জন্য ভিডিও করতে চাইছিলাম, কিন্তু আর তো ট্রেনটা আসতেছে না, এতক্ষণ তো করাও যাবে না, কিছু ছবি তুলতে হবে আবার। যাই হোক, ভালো থাকবেন সবাই। আর কি বলবো, টাটা, বাই বাই।